সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি গতকালকে আমার ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে ইন্দোনেশিয়াতে ফুল ফ্রি স্কলারশিপের ব্যাপারে আমি একটা লাইভ ভিডিও করব। আসলে গত 3 থেকে 4 দিন আমি কিছুটা অসুস্থ ছিলাম, যে কারণে ভিডিও করে আর আপলোড করার মতো সময় পাইনি অসুস্থ থাকার কারণে। তো ভাবলাম যে লাইভে এসেই আপনাদেরকে ইন্দোনেশিয়াতে ফুল ফ্রি স্কলারশিপের ব্যাপারে কিছু তথ্য দিতে চাই, কারণ এর আগে আপনারা অনেকেই আমাকে বিভিন্নভাবে মেইল অথবা ফেসবুকে যোগাযোগের মাধ্যমে জানতে চেয়েছিলেন যে ইন্দোনেশিয়াতে কিভাবে পড়াশুনো করা যায়। আর হ্যাঁ, আমি এখন যে কথা বলছি আপনারা আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো। তো এখনো পর্যন্ত আসলে লাইভে তেমন কেউ জয়েন হয়নি, তো আমি কিছুক্ষণ অপেক্ষা করব আরো কিছু মানুষ লাইভে জয়েন হওয়ার পরে তারপরে আমি বিস্তারিত তথ্য দেওয়া শুরু করব। তো তার ভিতরে চলুন কিছু সময় চিটচ্যাট করা যাক, আমরা আমাদের ভিতরে কথা বলতে থাকি যে আসলে বাংলাদেশের কি অবস্থা এখন, বাংলাদেশে আবহাওয়া কেমন। ভাবছিলাম দেশে যাব, কিন্তু দেশের আবহাওয়া সম্পর্কে কোনো ধারণা নেই। এখন কি বাংলাদেশে প্রচুর বৃষ্টি হচ্ছে বা প্রচুর গরম পড়ছে কিনা কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই কেমন আছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ইন্দোনেশিয়াতে বর্তমানে বিশেষ করে এই সময়টাতে গরমকাল হওয়ার কথা, কিন্তু গ্লোবালাইজেশনের কারণে বিভিন্ন কারণে গরমকাল উল্টে এখন বর্ষাকাল হয়ে গিয়েছে। তো এখন আমি যে লাইভে এসেছি এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এখানে। তো আপনারা যারা ইন্দোনেশিয়াতে বেড়াতে আসার প্ল্যান করছেন আপনারা চাইলে এই সময়টাকে বেছে নিতে পারেন, কারণ এই সময়টাতে গরমের পরিমাণটাও কম থাকবে, আবার বিভিন্ন জায়গায় ঘুরেও মজা পাবেন। আবার হয়তোবা এমনও হচ্ছে যে সারাদিন গরম পড়ছে, সন্ধ্যার দিকে বৃষ্টি হচ্ছে, তখন আবহাওয়াটার ফিলিংটাও ভালো পাবেন। সো এই সময়টাতে আপনারা ইন্দোনেশিয়াতে চাইলে বেড়াতে আসতে পারেন, আর এটাই হচ্ছে পারফেক্ট সময়। বিশেষ করে জুন থেকে শুরু করে একদম ডিসেম্বর পর্যন্ত ইন্দোনেশিয়াতে বেড়াতে আসার জন্য পারফেক্ট সময়। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওর মেইন টপিকটা হচ্ছে ইন্দোনেশিয়াতে ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে পড়াশুনো করার সুযোগ। তো যে ইউনিভার্সিটি সম্পর্কে আমি এখন কথা বলতে চাচ্ছি, অর্থাৎ যে ইউনিভার্সিটির আওতায় ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ফুল ফ্রি স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে, সেই ইউনিভার্সিটির নাম হলো UMN, এটা সংক্ষিপ্ত। তো এটার পূর্ণ মিনিংটা হচ্ছে ইউনিভার্সিটি মাল্টিমিডিয়া নুসান্তারা। আপনারা অনেকেই হয়তো বা মাল্টিমিডিয়া ইউনিভার্সিটির কথা শুনে থাকবেন, বিশেষ করে আসিয়ান যে সংস্থা আছে, আসিয়ান দেশগুলো, সেই দেশগুলোর ভিতরে প্রায় প্রতিটা দেশেই এই মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি আছে। আপনারা যারা মালয়েশিয়াতে আছেন আপনারা জানেন যে মালয়েশিয়াতেও কিন্তু মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি আছে, সিঙ্গাপুরে আছে। এরকম আসিয়ান যে দেশগুলো প্রায় প্রতিটি দেশেই এই ইউনিভার্সিটির শাখা আছে। আর এই মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি মূলত পরিচালিত হয় অস্ট্রেলিয়া, অর্থাৎ অস্ট্রেলিয়ান কর্তৃপক্ষ, অস্ট্রেলিয়ান সংস্থা এই মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি করে। যে কারণে এই মাল্টিমিডিয়া ইউনিভার্সিটিতে যদি আপনারা পড়াশোনা করতে আসেন, এখান থেকে যে সার্টিফিকেটটা আপনারা পাবেন পড়াশোনা করার শেষে, সেটাতে কিন্তু অস্ট্রেলিয়ার যে অথরাইজ, মানে অস্ট্রেলিয়া থেকে আপনারা সার্টিফিকেট পাচ্ছেন, এটা হচ্ছে সর্বশেষ কথা। আপনারা পড়বেন ইন্দোনেশিয়াতে, কিন্তু সার্টিফিকেটটা পাবেন অস্ট্রেলিয়াতে। যেরকম ইউনাইটেড কিংডমের বিভিন্ন সাবজেক্ট আছে যেগুলো কিন্তু মানুষ মালয়েশিয়াতে পড়াশোনা করে অথচ সার্টিফিকেট পায় ইউনাইটেড কিংডম থেকে। বিষয়টা ঠিক এরকম মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি ইন্দোনেশিয়াতে যেটা আছে, এটাও অস্ট্রেলিয়া দ্বারা পরিচালিত। তো এখানে পড়াশোনা করার যে ফ্যাসিলিটিসটা হচ্ছে, আপনারা ইন্দোনেশিয়াতে পড়াশোনা করা অবস্থায়, অর্থাৎ ইন্দোনেশিয়াতে আপনারা পড়ছেন এরকম অবস্থায়ও কিন্তু আপনার ক্রেডিট ট্রান্সফার করে ইন্দোনেশিয়া থেকে অস্ট্রেলিয়ার যে মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি শাখা আছে সেখানে আপনারা ট্রান্সফার হতে পারবেন। অথবা পড়াশুনো শেষ করার পরেও ইন্দোনেশিয়াতে যে সাবজেক্টে আপনারা পড়াশোনা করবেন সেটার পরবর্তীটা আপনারা আবার অস্ট্রেলিয়াতে গিয়ে কমপ্লিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার জন্য খুবই সুবিধা হবে এবং আপনাদের ক্যারিয়ারের এক ধাপ এগিয়ে যাবেন। তো যেহেতু ইন্দোনেশিয়ার এই মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি একটা বড় সুযোগ দিচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, সম্পূর্ণ ফ্রিতে পড়াশোনা করতে পারবেন এবং থাকতে পারবেন। এখানে ফ্রি ডরমেটরির ব্যবস্থা আছে। আর এই ইউনিভার্সিটিটা অবস্থিত হচ্ছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা থেকে কিছুটা দূরে, 1 ঘন্টার মতো দূরে অবস্থিত তাংরাং নামে একটা জায়গা আছে। তো এই তাংরাং যেটা বান্তেন প্রভিন্সের আওতায়, সেখানে অবস্থিত। আর ইন্দোনেশিয়াতে পড়াশোনার মান বিশেষ করে বাংলাদেশের থেকে শতগুণে ভালো। এখানে কোনো ধরনের ছাত্র বা ছাত্রী রাজনীতি নেই, কোনো ছাত্র লীগ বা ছাত্র দল নেই। এখানকার পড়াশুনো 100% ক্লিন পরিবেশে, অর্থাৎ এখানে যদি আপনারা পড়াশোনা করতে আসেন আপনাদের কোনো রাজনৈতিক অস্থিরতা নিয়ে ভাবতে হবে না। সুন্দর পরিবেশে পড়াশোনা করবেন, সুন্দর জায়গায় থাকবেন। আর হোস্টেলের ব্যবস্থা আছে 2 by 1, অর্থাৎ আপনারা 2 সিটের হোস্টেলও চুজ করতে পারেন। আপনারা অন্যান্য স্টুডেন্টের সাথে হোস্টেল শেয়ার করে থাকতে পারেন, এক রুমে দুইজন, অথবা আপনারা সিঙ্গেল হোস্টেলের জন্য আবেদন করতে পারেন, যেখানে আপনি মাত্র একলা থাকবেন এক রুমের ভিতরে, সিঙ্গেল রুম। তো দুটোটারই ব্যবস্থা আছে, আপনারা চুজ করতে পারবেন আপনারা কোন হোস্টেলে থাকবেন। তো এখন আমি কথা বলবো যে আসলে কারা এবং কোন সাবজেক্টে এই স্কলারশিপটা বর্তমানে দিচ্ছে।
তো আপনারা যারা সম্প্রতি এইচএসসি বা ইন্টারমিডিয়েট শেষ করেছেন, তারা চাইলে ব্যাচেলর প্রোগ্রামের জন্য এই ইউনিভার্সিটি মাল্টিমিডিয়া নুসান্তারাতে স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন ব্যাচেলর প্রোগ্রামে। আর আপনারা যারা অনার্সে পড়ছেন বা অনার্স শেষ করেছেন, আপনারা চাইলে মাস্টার্সেও এই ইউনিভার্সিটিতে স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। তো এই ডেডলাইনটা হচ্ছে আগামী 7 তারিখে, 7 জুলাই। তো ভিডিওর শেষে অর্থাৎ লাইভ শেষ হলে আমি আপনাদেরকে ওই ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টের যিনি অ্যাডমিন আছেন তার নাম্বার আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব অথবা কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তার সাথে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা খুবই ফাস্ট রেসপন্স করে। আমি নিজেও যোগাযোগ করেছিলাম এই ব্যাপারে। তো ওনারা বললো যে 7 তারিখে যে অ্যাডমিশন টেস্ট সেটা হবে। তো অ্যাডমিশন টেস্টে যারা ভালো রেজাল্ট করবেন, যারা পাশ করবেন, তাদের ভিতরে সর্টিং হবে। সর্টিং হওয়ার পরে যদি আপনি সিলেক্ট হন তাহলে তারা আপনাকে ইন্দোনেশিয়াতে পড়তে আসার জন্য যে ভিসা দরকার সবকিছু তারা অ্যারেঞ্জ করে দিবে, থাকার ব্যবস্থা সহ সবকিছুই তারা অ্যারেঞ্জ করে দিবে। আপনি শুধু এখানে আসবেন, মন দিয়ে পড়াশোনা করবেন, তারপরে আপনার নিজের ক্যারিয়ারের দিকে আগাবেন। তো অনেকে হয়তো ভাবতে পারেন যে ইন্দোনেশিয়া তো আসলে খুব ভালো দেশ না, বা এশিয়ার ভিতরে অনেকে ইন্দোনেশিয়াকে ফকিরগঞ্জ দেশ হিসেবে জেনে থাকেন, বা অনেকেরই এরকম রং আইডিয়া আছে আপনাদের ভিতরে ইন্দোনেশিয়া সম্পর্কে। হয়তো ভাবতে পারেন কেন আমি সেখানে পড়াশোনা করতে যাব। তো আসলে ভাই ইন্দোনেশিয়া আপনারা যেরকমটা ভাবেন সেরকম না, আপনারা আসলেই আপনাদের ধারণা মোটামুটি চেঞ্জ হয়ে যাবে। আপনারা জানেন যে অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বিভিন্ন দেশ থেকে বাংলাদেশেও কিন্তু পড়তে আসে। তো আমাদের বাংলাদেশ তো আহামরি কোনো দেশ না, তাহলে আমাদের বাংলাদেশে কেন স্টুডেন্টরা পড়তে আসে? তো ঠিক একইভাবে ইন্দোনেশিয়াতেও ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা পড়তে আসে এবং সেটার পরিমাণটা আমাদের বাংলাদেশের তুলনায় অনেক বেশি। কারণ এখানকার সুস্থ পড়াশুনো করার পরিবেশ প্লাস ছাত্র রাজনীতি বা ছাত্রী রাজনীতি মুক্ত হল, সবকিছু মিলিয়ে ইন্দোনেশিয়ার বেশ কিছু ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল র্যাঙ্কিংয়ে আছে। আর আরেকটা কথা বলতে চাই যে আপনারা যারা এখানে পড়াশোনার উদ্দেশ্যে আসবেন তারা শুধুই পড়াশোনার উদ্দেশ্যে আসবেন। যদি মনে করেন যে পড়াশোনার পাশাপাশি ইন্দোনেশিয়াতে আপনি কাজ করবেন, তাহলে ইন্দোনেশিয়া আপনার জন্য না। কারণ ইন্দোনেশিয়াতে এসে আপনি কোনো ধরনের কাজের ব্যবস্থা করতে পারবেন না। সরকার যে ইয়েটা দিচ্ছে, ইউনিভার্সিটির পক্ষ থেকে যে স্কলারশিপটা দিচ্ছে, সেটার আওতায় আপনার থাকার ব্যবস্থা, আপনার পড়াশোনার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি। তো আপনাকে যেটা করতে হবে, অ্যাটলিস্ট আপনার পিছনে ব্যাকআপ নিতে হবে যে মাসে অ্যাটলিস্ট 5 থেকে 10 হাজার বা 15,000 টাকা খরচ করার মানসিকতা যদি আপনার ভিতরে থাকে, কারণ আপনার খাওয়া তো আর এখানকার ইউনিভার্সিটি ফ্রিতে দিবে না, খাওয়া আপনাকে কিনে খেতে হবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাসে খাওয়া বাবদ আপনার 10 থেকে 12 হাজার টাকা খরচ হতে পারে। আপনাদের যাদের পকেট খরচ আছে, আলাদা হাত খরচ আছে, সেটা মাথায় রেখে তারপরে আপনারা আসবেন। যেখানে আসলে না সবকিছু হয়ে গেল, সবকিছু ফ্রিতে পাবেন এরকম না। খাওয়া বা পকেট খরচ এটা আপনার নিজে ম্যানেজ করতে হবে। আর সেই টাকাটা যে ইন্দোনেশিয়াতে পড়াশুনো করবেন আবার পার্ট টাইম জব করে টাকাটা ম্যানেজ করবেন এরকম কোনো সুযোগ নেই। ইন্দোনেশিয়া মানে পড়াশুনো তো পড়াশুনো, এখানে কাজের কোনো সুযোগ নেই। অনেকে কমেন্ট করছেন যে বাংলাদেশে এখন বৃষ্টি। আচ্ছা, ধন্যবাদ বাবু ভাই, কেমন আছেন আপনি? তুমি কি ইন্দোনেশিয়ার নাগরিক হয়েছো? না ভাই, আমি ইন্দোনেশিয়ার নাগরিক না। এখানে নূর হোসেন ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? ওয়ালাইকুম আসসালাম। এমডি রাব্বি ভাই, ভাই কি অবস্থা? তো যাই হোক, আমি যে টপিক নিয়ে আলোচনা করছিলাম, আমাদের ইউনিভার্সিটি মাল্টিমিডিয়া নুসান্তারা, এটার ওয়েবসাইট লিঙ্কও আমি দিয়ে দিব, কারণ এই নামে হয়তো বা আরো বিভিন্ন ধরনের ওয়েবসাইট বা ইউনিভার্সিটি থাকতে পারে। তো যেটা স্পেসিফিক ভাবে আমি এখন কথা বলছি সেটার লিঙ্ক আমি পাঠাবো কমেন্ট বক্সে অথবা ভিডিও ডেসক্রিপশনে, লাইভ ডেসক্রিপশনে। আর যেটা আমি বলেছিলাম যে ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টের যিনি অ্যাডমিন, যার সাথে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে আগামী 7ই জুলাই এই অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করতে পারবেন, ওনার নাম্বারটা ইম্পর্টেন্ট, ওনার নাম্বারটা আমি দিয়ে দেবো। তো ওনাকে আবার আপনারা মেসেজ দিয়ে উল্টাপাল্টা কথা বলবেন না বা অন্যান্য ভিসার ব্যাপারে আলোচনা করবেন না। আপনারা পড়াশোনার উদ্দেশ্যে ওনাদের সাথে কথা বলবেন, ওনাদের সাথে যোগাযোগ করবেন, সেই উদ্দেশ্যে আপনাদের কমিউনিকেশনটা রাখবেন। অনেকে আছে হয়তোবা আমি নাম্বার দিলাম, আপনারা পড়াশোনার কথা বাদ দিয়ে তাদেরকে বললেন যে আমি ইন্দোনেশিয়াতে কাজ করতে আসতে চাই, আমাকে কাজের ভিসার ব্যবস্থা করে দাও। এটা স্বাভাবিক, এটা আমাদের বাংলাদেশিদের অ্যাটিটিউডটা তো এরকম। তো আমি যদি নাম্বার দিয়ে দেই, তো আপনারা পড়াশোনার উদ্দেশ্যে দয়া করে তার সাথে কথা বলবেন। আপনারা যে ইন্দোনেশিয়াতে কাজ খুঁজতেছেন, কাজের জন্য আসবেন, এরকম ধরনের কোনো ধরনের টপিক যেন ওনাদের সাথে আলোচনা করবেন না। তাহলে মানে এটা কি, এটা আমাদের দেশের দুর্নাম হয়, অনেকে এরকম করে, পাগলামি করে। তো যাই হোক, যে ব্যাপারে আমি কথা বলছি সেটা আমি খুবই দ্রুত শেষ করতে চাচ্ছি। অলরেডি 10-12 মিনিট হয়ে গিয়েছে আমি লাইভে আছি। তো আপনারা যারা এই অ্যাডমিশন টেস্টে এই ফ্রি স্কলারশিপের আওতায় আসতে চান, আমি আবারও রিপিট করছি, যারা যারা আসতে চান এই মুহূর্তে, যারা এইচএসসি পাস করেছেন বা গত বছর পাস করেছেন বা এখনো ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য অপেক্ষা করতেছেন, আপনারা চাইলে ব্যাচেলর প্রোগ্রামের জন্য এই ইউনিভার্সিটিতে আবেদন করতে পারেন। এখানে কি কি সাবজেক্টের উপরে স্কলারশিপ আছে বা তাদের সাবজেক্টগুলো কি কি, সেটার ব্রোকিউরটাও আমি আপনাদেরকে দিয়ে দিব পিডিএফ এর লিঙ্কের মাধ্যমে। আর যারা অনার্স রানিং অবস্থায় আছেন, ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে পড়ছেন, আপনারা চাইলে ওই অবস্থাতেই এখানে এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন।
অথবা আপনারা যারা অনার্স কমপ্লিট করেছেন, এখনো মাস্টার্সের জন্য সিদ্ধান্ত নিতে পারছেন না কি করবেন, আপনারা চাইলে এখানে সরাসরি মাস্টার্সের জন্য এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন এই ইউনিভার্সিটি মাল্টিমিডিয়া নুসান্তারাতে। আর তো এই পর্যন্তই আমার আলোচনার বিষয়বস্তু। আমি লাইভটা আর দীর্ঘায়িত করব না। আপনারা আপনাদের পরিচিত বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। অনেকে আছে হয়তোবা এখন ফ্রি নেই বা কাজে ব্যস্ত আছে, হয়তোবা এই লাইভে অংশগ্রহণ করতে পারেনি, তো তাদের ক্ষেত্রে একটু সহজ হবে বিষয়টা জানার জন্য। আর ডেডলাইন কিন্তু 7ই জুলাই, আর সামনে আর 2 থেকে 3 দিন সময় আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সবার অগ্রিম সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার লাইভ ভিডিওটি শেষ করছি। আর কেউ যদি আবেদন করতে চান, পরবর্তীতে এখান থেকে 10 থেকে 15 মিনিট পরে আমি এই লাইভের এডিট সেকশনে গিয়ে আমি এডিট করে ওখানে ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টের অ্যাডমিনের নাম্বার এবং ইউনিভার্সিটির যে ওয়েবসাইট লিঙ্ক সেটা আমি প্রোভাইড করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।